মুসলিম আজকে শিরিক করছে অনেক ক্ষেত্রে দেখবেন হাতে একটা এই যে বালা পরে আছে খুলে না কেন খুলেন না ভাই বলে যে এটা খুললে যদি রোগ হয় রোগ দেয়ার মালিক কে ওই বালা না আল্লাহ এই যে বিশ্বাস জন্মে এই বিশ্বাসটা জন্মিয়েছে আপনার হাতের উপরে এই বালার উপরে কেটে সের কেটে সের যদি আপনি বিশ্বাস করেন যেটা হাতে থাকলে আপনি সুস্থ থাকবেন হাত থেকে খুলে পড়ে গেলে আপনি আর বাঁচবেন না এই যে কল্যাণ অকল্যাণের মালিক আপনি তাকে করলেন ওই বালাকে করেছেন আল্লাহকে করেন না এখানে শির হয়ে গেছে খুবই সূক্ষ্ম শেরিক আপনি নামাজ পড়ছেন মনে করে এখন কিছু মানুষ আসলো এখন দেখছে যে হুজুর তো আমার নামাজ দেখছে নামাজটা খুব সুন্দর করে পড়ার চেষ্টা করলে লম্বা নামাজ শেষদা গিয়ে আর না খুব সুন্দর নামাজ পড়ছে এই যে মানুষকে দেখানোর জন্য নামাজটা পড়ছেন এটা শেখ এটা কি এটাও শেখ এই যে গণ পৌঁছে আছে রাস্তার পাশে দেখবেন টিয়া পাখি টিয়া পাখি নিয়ে তারপরে যে কাগজ নিয়ে আসেন ভাই ভাগ্য পরীক্ষা করে দেই আরে ভাই তুমি যদি মানুষের ভাগ্যই পরীক্ষা করতে পারবা তো তুমি রাস্তার পাশে গেল তোমার ভাগ্য কেউ পরীক্ষা করেনি কখনো এতটুকু কমন সেন্স আমাদের নাই ও যদি আমার ভালো মন্দ করতে পারে ভবিষ্যৎ বলতে পারে আর ও রাস্তার পাশে বসে আছে ওর তো প্রাইম মিনিস্টার হওয়ার ও ওর ইলেকশন করার কথা তো দেখেন এই যে ওখানে গিয়ে আমরা কি করি ভাই আমার হাতটা দেখে দে। ভাই আবার অতীত বলে দেন ভবিষ্যৎ বলে দেন এগুলো দিন দিন বাড়ছে কিন্তু রাশিফল কবিরাজি গণকে এগুলো দিন দিন বাড়ছে এবং আমি লক্ষ্য করছি দিন দিন আরেকটা জিনিসও বাড়ছে সেটা হলো জাদুবিদ্যার চর্চা করা এবং গ্রামে গঞ্জে কুফুরি বাড়ছে না কুফুরি করা তাবিজ করা বিচ্ছেদ করা স্বামী স্ত্রী বিচ্ছেদ করা মেয়েকে বস করা সন্ধানকে বস করা বাড়ছে না সবই সের এগুলো সবই কুফুরি এগুলো মুসলিমরা করছে না মুসলিম সব সিরকে লিপ্ত আছে বলেই তো অন্তর কঠিন হয়ে গেছে বহন তাদের অন্তত কঠিন হয়ে গেছে তো একটা হারিস বলে এখানে খালি রফিসাল্লাহ হরিসাম বলেছেন যদি কেউ কোনো গৌরকের কাছে যায় গিয়ে বলে দেখেন তো আমার হাতটা একটু ও কিন্তু বিশ্বাস করে না যে এ ভবিষ্যৎ বলতে পারে খালি এমনি বলেছে একটু দেখেন তো বাবার সাথে সাথে চল্লিশ দিনের নামাজ কবুল হবে আর যদি তার বলা কথায় বিশ্বাস করে যে হ্যাঁ তোলা ভবিষ্যৎ খুব ভালো তুমি চাকরি বাবা এটা করবা সেটা করবা এবং সে বিশ্বাস করলো হ্যাঁ এটাই হবে তখন নবী সাল্লাম সে যেন আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে মানে যে কোরআন লিখে এই কোরআনকে যেন সে অস্বীকার করলো মানে পুফুরিকে এগুলো কথা আমরা করছে না ভাই অনেক কিছু করছে আমরা স্তম্ভের পূজা করছি অনেক মুসলিম আগুনের পূজা করছে আগুন জ্বালিয়েছেন মাথা করছেন কেন আগুনের সামনে আপনি মাথা করবেন কারণ আপনি একটা স্পম্ভের সামনে গাছের কাছে সব গাছের সামনে দাঁড়িয়ে মাথা বন্ধ করে ধ্যান করবেন আপনি মেডিটেশন করছেন কিছু আপনাকে নামাজ দেয়া হয় নাই পাঁচক নামাজ দেয়া হয় নাই নামাজ হচ্ছে বড় মেডিটেশন কিছু আছে নাকি আপনি ধ্যান করছেন কিছু অনেক মুসলিম তো জিনের উপাসনা করছে জানেন অনেক মুসলিম জিনকে তাবে করার চেষ্টা করছে আর জিন বল একটা জাতি আছে এটা সত্য এরকম প্রতিটা ক্ষেত্রে শিরিক আছে শিরিক কথায় আছে কাজে আছে বিশ্বাসে আছে দেখবেন রাই আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করছে পশ্চিমরা নজর মারত করছে অন্য জায়গায় আল্লাহর জন্য নজর মারত করছে না অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য করছে সন্তান হয় না সন্তান হয় না এখন কি হবে সন্তান হয় না তো অমুকের কাছে যাও সেখানে গিয়ে বকরি জমাই দাও সন্তান হবে সোখ আর আল্লাহ এই ইব্রাহিম আলিহি সালামের জানা ছিল না শেষ বয়সে মেনি বলছেন রপি অ্যাবলি এমিনা সলি এইট দোয়া করতে পারেন না সন্তান হবে না কেন আল্লাহত তার দেড় লিখের একটা অবশ্যই হবে আল্লাহর তাকদিরে না লিখলে কিভাবে হবে তাকদিরে যে ব্যক্তি বিশ্বাস করে না সে ব্যক্তি হতাশ হয় যা কিছু হচ্ছে আমাদের জীবনের সবই তাকদির এর বাইরে একটা মানুষ যেতে পারবে না প্রিয় ভাইরা কথায় কাজে এবং চিন্তায় আমরা অনেক শিরিক করছি শিরিকের কারণে আমাদের অন্তর কঠিন হয়ে গেছে আর কেন কঠিন হচ্ছে বেদাত আমল করছেন নবী সুন্নত মানার জায়গায় অন্য কিছু আপনি করছেন এমন এমন কিছু আমল করছেন যেগুলোর সাথে রাসূলের সুন্নতের কোনো সম্পর্ক নাই এবং সাহাবিদের সুন্নতেরও কোনো সম এই ক্ষেত্রে গিয়ে আপনি বেদাত করছেন বেদাত করে অন্তর হয়ে যাচ্ছে অন্তর কঠিন হওয়ার একটা বড় কারণ হচ্ছে হারাম রিজিক যখন আপনি হারাম রিজিকে যাচ্ছেন সুদ ঘুষ আপনার দুর্নীতি আপনার এই যে অন্যের সম্পদ আক্রান্ত হয়ে যাচ্ছে আমি কি বুঝাতে পারছি না হারাম রিজিক যখন আপনার শরীরে ঢুকছে অন্তরটা শক্ত হয়ে যাচ্ছে একটা হারিস যথেষ্ট আল্লাহ রসুল বলেছেন ইন আল্লাহ চয়ীব লাইক ইল্লা চয়ীব পাক পবিত্র সত্তা তিনি পবিত্র ছাড়া কবুল করেন না আপনি দশটা হস করে আসেন চুরির টাকা দিয়ে ডাকাতির টাকা দিয়ে আত্মসাতের টাকা দিয়ে দুর্নীতির টাকা দিয়ে যদি কবুল হয় তাহলে কোরআন শুননা মিথ্যা হয়ে যাবে না